তুমি একটু যাও, আরেকটু বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হে আল্লাহ, আজ হইতে তওবা করতেছি গুনাহে জাহিরি বাতিনি জানা অজানা যত প্রকার গুনাহ আছে তওবার খাতিরে ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি বলিয়া আছো যতক্ষণ না পর্যন্ত তোমার কোনো খাস বান্দার ওসিলা না ধরা পর্যন্ত কবুল করিবে না, তাই উসিলা ধরিলাম তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার আকারুন নাস জাকি শাকি উসিলা করিয়া বাইয়াত করলাম, কবুল করো। শরীয়ত তরিকত হাকিকত মারিফত চার বিষয় নূর আমাদের কলবে দান করো। হে আল্লাহ, আজ হইতে তোমার জাত পাকের কসম খেয়া ওয়াদা করলাম, দুনিয়ায় যতদিন বাঁচিয়া থাকবো, জিন্দা থাকবো, দয়াল নবীর সত্য তরিকার খেদমত করব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই জায়গাটা একটু দেখাইতে হবে। হাত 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 হাত
うん。はい。
হাত একটু open open,
す みません、ちょっといいですか？
あ、そうです。はいはい。お、
ババさんはহার্টちょっと見たい。
হ্যাঁ হ্যাঁ হাত
あ、ここはだからここに。
うん。すみません、ちょっと続き。
হ্যাঁ লতিফ কলব কলব আল্লাহ আল্লাহ আল্লাহ
言ってほしい。আল্লাহ
あるある
আল্লাহ
আল্লাহ।
ある あるあるあるある。
আল্লাহ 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 আল্লাহ। এখানে আল্লাহ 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 ধ্যান মোরাকাবা আল্লাহ আল্লাহ খেয়াল।
ここ考えたらババさんの 顔ね。
চোখ বন্ধ করে ওখানে বসে থাকো, বসে চোখ বন্ধ করে বসে থাকো।
ああ、オッケーオッケ ーオッケー。はい、だけど、はい。
আও আও
Close your eyes and
লতিফ কলব হলো আল্লাহ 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 আল্লাহ, স্মরণ স্মরণ স্মরণ।
আল্লাহ আল্লাহ।
ওখানে চোখ বন্ধ করে বসে খেয়াল করো, ওখানে দেখ,
ちょっと
Meditate, Baba is, you can close your eyes and meditate for 1 minute.
そ の辺 考えてください。
Tension নেই হোগা, টেনশন নেই করেগা।
Don't worry, don't worry, no tension.
Close your eyes. It's okay.
এখানে আগে নেই
You'll go, you'll proceed, go forward.
হাট কল আল্লাহ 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 বলো আল্লাহ Allah!
Yes.
Allah! Allah! Allah!
This is the space of the heart. There's a vibration in the heart. You see, the heart is always vibrating.
বলো Allah!
There's a vibration in the heart.
You feel Allah!
This is called the unstruck sound.
হ্যাঁ, কল বলো আল্লাহ! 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 সব।